জয় রাধে, জয় নিতাই চৈতন্য। আশা করি আপনারা ভালো আছেন এবং আনন্দিত আছেন। আমরা আগের দিন শ্রদ্ধাত্রয়বিভাগযোগ শ্রীমদ্ভগবদ্গীতা কথা প্রসঙ্গে 12তম শ্লোক আলোচনা করেছিলাম। এই 12তম শ্লোকে ভগবান রাজসিক যজ্ঞের সংজ্ঞা বা ডেফিনেশন দিলেন। অবশ্যই আমরা আগের দিন সেই আলোচনায় সেই কথা বুঝলাম। আজকে আমরা 13তম শ্লোক অর্থাৎ শ্রদ্ধাত্রয় বিভাগযোগের 13তম শ্লোক আলোচনা করব। এই 13তম শ্লোক কি? 13তম শ্লোকে কি বোঝাতে চেয়েছেন ভগবান, অর্থাৎ সেইটি আমরা জানব। 13তম শ্লোকে প্রধানত ভগবান তামসিক যজ্ঞের কথা বললেন। এই তামসিক যজ্ঞ আবার কেমন হয়? আমরা তো শুনলাম রাজসিক যজ্ঞ যে নিজের দম্ভ প্রকাশ করার জন্যে, দেখানোর জন্যে আমি কর্তা এবং এই যজ্ঞের ফল এই হবে, এইভাবে যিনি যজ্ঞ করেন প্রধানত তা তো রাজসিক। এরপর আবার তামসিক যজ্ঞ কেমন ধরনের হয় সেই কথাও ভগবান বললেন 13তম শ্লোকে। আমরা সেই শ্লোক আলোচনা অবশ্যই করব, তার ব্যাখ্যা করব। প্রথমেই আমরা মূল শ্লোকটি আস্বাদন করব। ভগবান 13তম শ্লোকে শ্রদ্ধাত্রয় বিভাগ যোগে কি বলছেন? ভগবান বলছেন যে বিধিহীনাম সৃষ্টানাম মন্ত্রহীনম দক্ষিণম শ্রদ্ধাবিরহিতং যজ্ঞং তামসং পরিচক্ষতে। ভগবান কি বলছেন যে শাস্ত্রবিধি রহিত, কি বললেন না শাস্ত্রবিধি রহিত, শাস্ত্রবিধি ছাড়া, দক্ষিণাহীন, মন্ত্রহীন, অন্নদানবিহীন এবং সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে শ্রদ্ধাবিহীন যে যজ্ঞ করা হয় সেই যজ্ঞকে ভগবান কি বললেন না তামসিক যজ্ঞ বললেন। অর্থাৎ তামসিক যজ্ঞের মধ্যে কি কি বললেন? প্রধানত যে মন্ত্রহীন, কোনো বৈদিক মন্ত্রের প্রাধান্য দেখা যায় না, শ্রদ্ধাবিহীন, দক্ষিণাবিহীন, অন্নদানবিহীন এবং সবথেকে গুরুত্বপূর্ণ শ্রদ্ধা ছাড়া যে যজ্ঞ করা হয় সেই যজ্ঞটিকে কি বলা হয় না তামসিক যজ্ঞ। সেই যজ্ঞের দ্বারা আমাদের অধোগতি প্রাপ্তি হয়। তামসিক কর্ম আমাদেরকে ক্রমবর্ধমান নিচের দিকে পতিত করে। বাঁধে তিনটি, সাত্ত্বিকও বাঁধে, রাজসিকও বাঁধে, আবার তামসিকও বাঁধে। কিন্তু একটি বেঁধে পেটায়, একটি বেঁধে রাখে, আবার একটি ছেড়ে রাখে, কিন্তু বাইরে যেতে দেয় না। তবে এই প্রথমটি বাকি দুটির থেকে অনেক শ্রেষ্ঠ বলে মনে করা হয়, মনে করা হয় না, এটি সত্য। এবং এই যে সাত্ত্বিক বিষয়টি যখন আমরা ধরব বা সাত্ত্বিক পথে আমরা চলব, তখন সেই সাত্ত্বিক পথ আমাদেরকে এর থেকে আরও আগের পথে যাওয়ার জন্যে সাহায্য অনেক অনেক দিকে করবে। ভগবানের কৃপা সান্নিধ্য পেতে পারবো আস্তে আস্তে, এর ফলে আমরা সাধুসঙ্গ করতে পারবো। এটি হচ্ছে বিশেষত্ব। আশা করি এই শ্লোকের অর্থ আপনারা বুঝতে পেরেছেন। অবশ্যই আমরা পরবর্তী দিন আবার পরবর্তী শ্লোক নিয়ে ফিরে আসবো। তখন আপনারা অনেক ভালো থাকবেন, আনন্দ থাকবেন। জয় রাধে, জয় নিতাই চৈতন্য।